বিকেলে চায়ের সাথে এত সুন্দর নাস্তাটি পেলে কিন্তু চায়ের আড্ডা জমে যাবে। আসসালামু আলাইকুম, অনলি Cooking সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন পর্বটি দেখার জন্য। মাত্র একটা ডিম দিয়ে পরিবারের সকলের জন্য মজার একটি নাস্তা। তো আমি একটা মিক্সিং বল নিয়েছি, এতে একটা সিদ্ধ করা ডিম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আর দিচ্ছি এক চা চামচ কাবাব মশলা। এবার দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক চা চামচ দিচ্ছি আদা বাটা, আর দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচের মতো কাঁচামরিচের কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার হাফ কাপ বেসন দিয়ে সব উপকরণগুলো একসাথে মেখে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি। অল্প অল্প করে ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার দুই হাতে তেল মেখে নিয়েছি আর ডো থেকে অল্প করে হাতে নিয়ে গোল করে শেপ করে নিচ্ছি। এভাবে সবটুকু ডো দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি করে নিব। সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে একটা করে নাস্তা আমি তেলে দিয়ে দিচ্ছি। এই গুলোগুলো নাস্তাগুলো এতটা মজা হয়েছে, একবার না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাস হবে না। নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজা হয়েছিল। নাস্তাগুলো আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এবার নাস্তাগুলো তুলে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।